আজ 16ই জানুয়ারি 2025। আমার গন্তব্য হলো কলকাতার Deshbandhu Park, যেখানে চলছে সৃষ্টিশ্রী মেলা। এই মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের হস্তশিল্প নিয়ে উপস্থিত হয়েছে। চলো আজ এই মেলার খুঁটিনাটি সমস্ত বিষয় আমি তোমাদের সামনে তুলে ধরব। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করি।
এই হলো সৃষ্টিশ্রী মেলা প্রাঙ্গণ। এখানেই এসেছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। বিভিন্ন স্টলে তারা তুলে ধরেছেন তাদের হাতের কাজ। এই ভিডিওতে আমি সেই সব হাতের কাজ তোমাদের সামনে তুলে ধরব। কোথায় এই মেলা প্রাঙ্গণটি, কিভাবে এখানে আসবে, কতদিন এই মেলা চলবে, তার সব কিছু বিবরণ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমেই দেব। এই হলো Deshbandhu Park. শুরুতেই দুজন ঢাকি তোমাকে ঢাক বাজিয়ে আহ্বান জানাবে মেলাতে। ধীরে ধীরে আমি মেলা প্রাঙ্গণে প্রবেশ করলাম। দেখলাম প্রবেশপথটি সবুজ কার্পেটে ঢাকা আর দুপাশে খুব সুন্দর ব্যানার দেওয়া আছে। আর মেলা প্রাঙ্গণটি সে তো দারুণভাবে সাজানো, দেখে মন মুগ্ধ হয়ে গেল। স্টলগুলি পরপর খুব সুন্দরভাবে সাজানো আছে আর প্রত্যেকটি স্টলের এক একটা নাম আছে ও তাদের স্টলগুলির এক একটা বৈশিষ্ট্য আছে, যা বিভিন্ন রঙে সজ্জিত। আমি তোমাদেরকে প্রথমেই এই মেলা প্রাঙ্গণটি একটু 360 অ্যাঙ্গেলে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মেলায় কোনো প্রবেশ মূল্য নেই। মেলাটি দুপুর 1টা থেকে সন্ধে 9টা পর্যন্ত খোলা থাকে। প্রথমেই চলো গ্রিন জোনে যাওয়া যাক। এখানে আছে বিভিন্ন ফুল ও ফলের গাছ। তোমরা এখান থেকে বিভিন্ন ফুল ও ফলের গাছ কিনতে পারো, যদিও বিভিন্ন ফুল ও ফলের গাছের দাম বিভিন্ন। চলো এবার ফাইবার আর্টে যাওয়া যাক, দেখি ওখানে কি বিস্ময় লুকিয়ে আছে। ইনি এসেছেন বারাসাত থেকে, এনেছেন পাটের তৈরি বিভিন্ন কাজ। আর এই ভদ্রমহিলা এসেছেন পূর্ব মেদিনীপুর থেকে, উনি এনেছেন মাদুরের তৈরি বিভিন্ন ব্যাগ ও আরও অন্যান্য জিনিস। উনি একটা ফাইন মাদুর দেখালেন, যে মাদুরটি খুব সুন্দর লাগলো আমার। আর মাদুরটির দাম উনি রেখেছেন 1500 টাকা। সত্যিই ফাইন কাঠির এই মাদুরটি অপূর্ব।
এই যে এইগুলো যে দেখছো, এগুলো এসেছে হাওড়ার সাঁকরাইল থেকে। এইগুলো সব কচুরিপানার তৈরি। সত্যি খুব সুন্দর লাগছে না? বিভিন্ন দামের এইসব আইটেমগুলো এখানে আছে। এখানে না এলে বোঝাই যাবে না যে কত সুন্দর স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের হাতের কাজ নিয়ে এই মেলাতে এসেছে। ইনি এসেছেন কুচবিহার থেকে। ইনি এনেছেন শীতলপাটির তৈরি বিভিন্ন ব্যাগ, যা 200 টাকা থেকে শুরু। এবারে চলো এই স্টলটিতে, যার নাম সাবাই। এই স্টলটি ঝাড়গ্রাম জেলার জন্য নির্দিষ্ট। ঝাড়গ্রাম জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই স্টলকে সাজিয়ে তুলেছে। এখানে আছে এই যে দেখতে পাচ্ছ কাঠের ঘোড়া, যার দাম 200 টাকা। আছে কাঠের তৈরি ক্লিপ, ব্রোচ, খোপাই দেওয়া ক্লিপ, আর আছে হাতা, খুন্তি, চামচ ও আরও কত কী। আমি ওনার দাম তোমাদেরকে শোনাতে পারলাম না, তার কারণ মাইক চলায় কপিরাইট খেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই ভয়েস ওভার দিয়েই তোমাদেরকে জানাতে হচ্ছে। আর বাকিটা তোমরা যখন এখানে আসবে তখনই দেখতে পাবে, শুনতে পারবে। এটা হলো সাবাই ঘাস দিয়ে তৈরি পেনদানি, এটা হলো ফুলদানি। দেখো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। বিভিন্ন দামে এইগুলিকে বিক্রি করা হচ্ছে। এটাও একটা সুন্দর পাত্রের মতন। এগুলো হলো নারকেল মালা দিয়ে তৈরি বিভিন্ন বাটি, চামচ, আরও কত কি, এখানে না এলে বোঝাই যাবে না। এই বাটিটার দাম 60 টাকা, চামচটার দাম 40 টাকা, রাধাকৃষ্ণের দাম সেটাও রিজনেবল। আর এখানে আর একটা বিষয় হলো ঝাড়গ্রামের মধু। চলো এবার হোম ডেকোরে ঢোকা যাক। এখানে আছে ঘর সাজানোর বিভিন্ন জিনিস। দেখো, bed cover, pillow cover, table cloth থেকে শুরু করে সব কিছুই আছে। কি সুন্দর ডিজাইন, কি সুন্দর নকশা করা। আর সবচেয়ে বড় জিনিস হলো নিজেদের তৈরি বলে এনারা যেমন রং পাক্কা হয়, ঠিক তেমনি অনেক সস্তাতেও জিনিসগুলো দিতে পারে। তাই তোমরা যদি এখানে আসো তাহলে তোমাদের পছন্দের মতো জিনিসটা দেখে কিনে নিয়ে যেতে পারো।
গোপালের জামা হচ্ছে, এই যে গোপাল আছে। আর কম থেকে শুরু হচ্ছে 15 টাকা, 20 টাকা, 25 টাকা, 30, 35, 40, যেই রকম মানে সাইজ হলে দামটা আছে। এটাও 60 টাকা আছে এখানে। 20। হ্যাঁ, এটা হচ্ছে বেডশিট 1300 টাকা। আপনার এই ব্যাগ 150 টাকা, মানে বড় হয় কাঁধ ব্যাগ।
এবারে চলো স্কাল্পচার অ্যান্ড মাস্ক স্টলটিতে।
সামনেরটা 60 টাকা জোড়া, একটা এই মিডিয়ামটা 80 টাকা, এটা 120 টাকা।
এগুলো কি 150 টাকা। আর এই পেছনে যে
এগুলো 200 টাকা, ওটা 150 টাকা।
সবগুলোই কি কাগজ দিয়ে তৈরি?
হ্যাঁ, সব কাগজ দিয়ে তৈরি।
ইনি এসেছেন পুরুলিয়া থেকে। আর এই যে এখানে ঠিকানা ও ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে ওনারা গিয়ে শিখিয়েও দিতে পারেন। মোষের সিংয়ের 200 টাকা দাম।
এটা হচ্ছে মোষের শিঙের চাবিরি, মাত্র দাম হচ্ছে 50 টাকা।
আচ্ছা,
কিন্তু বাঁশি সিস্টেম, এটা সিটি বাজবে, এটা 50 টাকা। আর এটা হচ্ছে ব্যাক ক্লিপ, মেয়েদের মাথায় দেওয়ার জন্য মোষের শিঙের হাতে বানানো, এটার দাম হচ্ছে 50 রুপিস, 50 টাকা। এটা দেখুন চামচ, যে কোনো মশলা দানিতে রাখবেন বা খাবেন, এটার দাম 40 টাকা। এটা হচ্ছে বাটার নাইফ, মোষের শিং দিয়ে তৈরি, এগুলোর দাম আছে 150। আরো চিরুনি দেখাচ্ছি, অনেক কোয়ালিটির চিরুনি আছে। এটা 8 ইঞ্চি চিরুনি আছে, একদিকে বড় একদিকে হচ্ছে ঘন, এটার দাম আছে 150 টাকা। আমাদের সিঙ্গার।
এই দিদি এনেছেন সোলার তৈরি বিভিন্ন মডেল, কি নিখুঁতভাবে তৈরি করেছেন, কি অপূর্ব কাজ, সত্যিই দেখে অবাক হয়ে যাচ্ছি। আর পাশেই এনেছেন মার্বেল ডাস্টের তৈরি বিভিন্ন মডেল, এও এক বিস্ময়। এবার চলো পটচিত্র স্টলটিতে।
আমার নাম জবা চিত্রকর, আমি পিংলা পশ্চিম মেদিনীপুর থেকে এসেছি। তো যে পটের গানটা করে শোনাবো ওটা রাধাকৃষ্ণের ঝগড়া, ঝগড়ার পরে মিলনটা। পরের রমণী দেখে কেন করো হিয়া, ঘরে গিয়ে বলো বাবারে বিয়ের লাগিয়া, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে।
নমস্কার, আমি সালমা বিবি। আমার কাছে পটচিত্র আছে, এটা তো আমাদের ফেমাস কাজ আছে। কাঠের ট্রে এই যে এখানে আছে কমপ্লিট কাজ। তারপরে কোস্টার আছে, কেটলি আছে, তারপরে আমাদের হাতের কাজের ওড়না আছে এখানে।
এগুলো কি সব হোমমেড?
হ্যাঁ, র্যাপার আছে, প্লাজো আছে, তারপরে হারিকেন আছে, তারপরে পেন স্ট্যান্ড আছে, তারপরে এখানে যে সরা আছে দেওয়ালে টাঙানোর জন্য, তারপরে এখানে ব্যাগ।
হুম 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 আচ্ছা,
আমি পশ্চিম মেদিনীপুর পিংলা থানা নয়াগ্রাম থেকে এসেছি।
বেশ।
আমার কাছে এই তেলের কৌটো আছে কিচেনে রাখার জন্য।
হুম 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 কাঁথা, কাঁথা স্টিচের ওপর এই স্টলটা দেওয়া আছে।
এর মধ্যে আপনি তেল রাখতে পারবেন, চা রাখতে পারবেন, এমনকি জলও রাখতে পারবেন।
এটা হচ্ছে 6000 টাকা
6000 টাকা। আচ্ছা আচ্ছা,
কুর্তি পিস আছে।
এটা সুতির ওপরে তো?
এটা সুতির ওপরে কটন, কাঁথা স্টিচের কাজ।
হ্যাঁ, কাঁথা স্টিচের কাজ।
এটা 350 টাকা পিস।
350। হুম হুম।
650।
650। দিদি আপনি কোথা থেকে এসেছেন? বোলপুর শান্তিনিকেতন। এটা হলো সৃষ্টিশ্রী মেলা 2025 স্টেজ। সন্ধ্যে থেকেই এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়।
রং উঠবে না তো?
না না না, ওয়াশ করা, হাতে করে সব ওয়াশ করে নিয়ে আসা।
স্যার আমি বারাসাত থেকে আসছি।
বারাসাত। আচ্ছা, এটা কিসের উপর কি কাজ আছে বলুন একটু।
আমার স্টল, আমার হ্যান্ড এমব্রয়ডারির উপরে কাজ আছে। আমার কাছে যা জিনিস আছে অ্যাকচুয়ালি আমার সমস্ত হ্যান্ড প্রোডাক্টের উপরে আছে।
হুম।
আমার হ্যান্ড প্রোডাক্টের ভিতরে দেখুন, এই যে শাড়িটা দেখছেন, এটা কিন্তু অল ওভার কাঁথা, দাম হচ্ছে 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এটাও দেখছেন, এটাকে ফোক কাঁথা বলে।
আচ্ছা,
এটা ফোক কাঁথা, ফোক কাঁথা, এটাও আমার 3500 টাকা।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার খাদির উপরে আছে, এটাকেও অল ওভার কাঁথা।
হুম।
হ্যাঁ, শুধু মেটেরিয়ালসটা জাস্ট একটু আলাদা আলাদা।
আলাদা।
এটা হ্যান্ড পেন্টিং শাড়িটা, এটা আপনার 1850 করে।
হুম।
হ্যাঁ, এটা পুরো হাতে আঁকা হয়।
হ্যাঁ।
আর সেম এটা এমব্রয়ডারিটা হ্যান্ড এমব্রয়ডারি শাড়ি এটা।
হ্যাঁ।
এটা আপনার 2250।
আচ্ছা।
তারপরে এখানে চলে আসুন, এটা হচ্ছে কাশ্মীরি স্টিচ।
আচ্ছা।
কাশ্মীরি স্টিচের মধ্যে এটা পুরো ড্রেস মেটেরিয়াল আছে উইথ দুপাট্টা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার 1750।
বেশ।
তারপরে এইখানে এই যে শাড়িটা আপনি দেখছেন,
হুম। বাহ,
এটা আপনার হচ্ছে 3250।
3250, ফাইন।
এই হলো মেন্সওয়্যার। এখানে ছেলেদের জন্যে বিভিন্ন রকমের আইটেম আছে, জ্যাকেট থেকে শুরু করে পাঞ্জাবি ও আরও বিভিন্ন জিনিস এখানে পাওয়া যাবে।
সত্যজিৎ রায়ের সমস্ত সিনেমাগুলোকে আমরা একটা ব্লকে অ্যাসেম্বলিং করেছি, করে সেইটা নিয়ে এইটাকে কাজ করা হয়েছে। এটা আমাদের 6 পিস কটনের পাঞ্জাবির ওপরে এই ডিজাইনার করা হয়েছে। এটাকে যদি কেউ চান তিনি তার বিয়েতে বা বিশেষ কোনো অনুষ্ঠানে ব্যবহার করতে, সেক্ষেত্রে কালোর বদলে আদার্স কালারেও আমরা কিন্তু তাকে প্রিন্ট করে দিতে পারি।
আচ্ছা,
এটার দাম পড়ছে 3500 টাকা।
মেলা দেখতে এসে শরীর খারাপ হলে আছে হেলথ কেয়ার। এখানে চলো কিচেন ও ডাইনিংয়ে একটু ঢুকে দেখি সেখানে কি আছে। এখানে আছে দার্জিলিং থেকে নিয়ে আসা তামার বিভিন্ন পাত্র,
এগুলো ক্লে আছে।
ক্লে আছে, ও সবই ক্লে।
আছে মাটির তৈরি বিভিন্ন হার ও অন্যান্য জিনিস, আছে কাঠের তৈরি হাতা, খুন্তি, চামচ ও বিভিন্ন পাত্র।
তালকাঠেরটা 100 টাকা।
100 টাকা।
তালকাঠটা অনেকদিন লাস্টিং করে, ওটা বেশি মজবুত হয়।
হুম হুম হুম।
গরুর দুধের ঘি কীরকম দাম রেখেছেন?
এটা আছে আপনার 250 গ্রাম 190, 500 গ্রাম 360, 1 কিলো 700।
1 কিলো 7। দিদি বলুন, কোথা থেকে এসেছেন বলুন?
আমি আসছি হাবড়া 2 নম্বর ব্লক শ্রীকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েত থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, কি কি এনেছেন বলুন?
আমার কাছে বড়ি আছে, কাসুন্দি।
দার্জিলিংয়ে চায়ের সাথে আনা হয়েছে এই জিনিসটা, এর নাম ছুরপি।
জয়নগর?
হ্যাঁ, জয়নগরের গুড় আছে, মোয়া আছে। জয়নগর প্রপার জয়নগর থেকে 1 নম্বর ব্লক থেকে আসে। আনন্দ নাড়ু আছে, তিলের নাড়ু আছে, মুড়কি আছে, নতুন গুড়ের মুড়কি।
আচ্ছা।
আর নতুন গুড়ের কটকটি বানানো হচ্ছে, ঝুড়ি আছে।
হুম হুম। আপনার নাম কি?
প্রণতি মণ্ডল।
আচ্ছা।
9732810937।
হুম। আপনার আচার প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ, আমার ভ্যারাইটিস টাইপের আচার আছে, মানে আমরা 13-14 রকমের আচার রাখি।
আচ্ছা।
মানে এখানে আমের 2-3 রকমের ভ্যারাইটি আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, লেবু লঙ্কা আছে, এখানে কুল আছে, তেঁতুল আছে।
হুম। আপনি এসেছেন কোথা থেকে?
আমি হুগলি ডিস্ট্রিক্ট, আমার জিরাট থেকে এসেছি।
ছোট ছোট বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য মেলায় আছে ফানজোন, আছে ম্যাজিক শো, আর আছে সেই ছোটবেলায় আমরা যেটা করতাম, বন্দুক দিয়ে বেলুন ফাটানো, সেই ব্যবস্থাও এখানে আছে। মেলাতে খাওয়ার দোকান নেই, তাই কি হয়, তাই আছে ফুড প্যাভিলিয়ন, বসারও সুন্দর ব্যবস্থা আছে। আর বিভিন্ন জায়গার দোকান তাদের মেনু লিস্টও দিয়ে দিয়েছে। এবারে এই মেলাতে আসবে কি করে? শ্যামবাজার পাঁচমাথার মোড় থেকে মাত্র 2 মিনিটের পথ। মেট্রোতেও আসতে পারো, বা শিয়ালদা স্টেশন থেকে বা বিধাননগর রেলওয়ে স্টেশন থেকেও আসতে পারো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করো, আর যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তবে একটা কথা, এই মেলা 20শে জানুয়ারি অবধি চলবে।